এই
বলো।
তুমি এত রোগা কেন? তোমার শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
হ্যাঁ, তুমি শুধু আমাকে ভালোবেসে দেখো, তোমাকে বাঁশ দেওয়ার দায়িত্ব আমার।
অনলাইনে ঝগড়া করার অনেক সুবিধা আছে, বেশি চেঁচামেচি হয় না, আবার হাতে লেখাও প্র্যাকটিস হয়, আবার ঝগড়াই না পারলে আবার ব্লক করারও সুবিধা আছে।
খারাপ সময় সবারই আসে, আমারও এসেছিল, কিন্তু কি জানি কি ভালো লেগে গেছে আমাকে, আর যাচ্ছে না, নাকি রাস্তা ভুলে গেছে কে জানে।
এমনিতে লোকজন আমায় এক চোখে দেখতে পারে না, তার উপর মুই আবার দেখতে সেই সুন্দর।
শোনো, গার্লফ্রেন্ডকে বউ ভাবছো তোমরা? ভাবো ভাবো, আমিও ছোটবেলায় সেভেন আপকে মদ ভাবতাম। শুনুন, ভোট দেওয়া আর স্মৃতিতে সিঁদুর দেওয়া দুটোই একই ব্যাপার, যাকে দেবেন সেই ক্ষমতায় থাকবে।
এখন আর কারো কথা গায়ে মাখি না, বুঝলে? একটা সুগন্ধি সাবান কিনে নিয়েছি, সেটাই গায়ে মাখি।
কবি বলেছেন, যারা বইয়ের কথায় ওঠে আর বসে তাদের যোগব্যায়াম করার দরকার নেই, তাই আমি আর যোগব্যায়াম করি না। পুষ্পারাজ ঝুঁকে या ना झुके, मैं तो तुम्हारे प्यार में झुक गया हूँ। बाबू दिल एक को दो पर नेक को दो, ये सत्यनारायण भगवान का प्रसाद नहीं है जो प्रत्येक को दो। ছেলেরা বলে বিয়ে করা ভুল হয়েছে, কিন্তু এই কথাটা মেয়েরা কোনোদিন বলে না। তারা বলে এই লোকটাকে বিয়ে করা ভুল হয়েছে। ও তুমি যতই শিক্ষিত হও, কিন্তু তোমার বউ যদি বলে ও তুমি বুঝবে না, মানে তুমি বুঝবেই না। হুম। বউকে কোনোদিন বলবেন না আপনার কাজ আছে, কাজকে বলবেন আপনার বউ আছে, বুঝেছেন? दिल एक को दो पर नेक को दो, ये सत्यनारायण भगवान का प्रसाद नहीं है जो प्रत्येक को दो।
শুনেছি ভাগ্যের চাকা ঘোরে, কিন্তু আমারটা মনে হয় পাংচার হয়ে গেছে। আমি কালো গরিব ছিলাম, আজও গরিব আছি।
প্রত্যেকটা মানুষের বিয়ে করা উচিত, কারণ জীবনে শান্তিটাই সব নয়, অশান্তিরও দরকার আছে।
मैं तुम्हें भूल जाऊं ये हो नहीं सकता, और तुम मुझे भूल जाओ ये होने नहीं दूंगा। वाह, क्या समझे।
সাকসেস সাকসেস দেখলে তো পরম বন্ধুও চরম শত্রু হয়ে যায়।
সময়ের সাথে সাথে যারা পাল্টে যায় তাদের মানুষ বলে না, তাদের আবহাওয়া বলে, আবহাওয়া। বুঝেছেন?
যারা আমাকে গরিব বলো তারা কি জানো আমার ফোনে একটা এরোপ্লেন আছে? আছে, দেখিয়ে দেবো পরে।
এক সময় আমিও গরিব ছিলাম, তারপর দুপুর বারোটায় ঘুম থেকে ওঠা শুরু করলাম। এখন বাড়ির লোকজন আমাকে জমিদার বলে ডাকে, জমিদার।
I have a গভীর প্রশ্ন, প্রশ্নের উত্তর হয় কিন্তু দক্ষিণ হয় না কেন?
শরতের ষষ্ঠীতে ফেটে যায় অসুরের, আর জ্যৈষ্ঠের ষষ্ঠীতে ফেটে যায় শ্বশুরের।